Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে চলে এসেছি ইউনিক একটা রেসিপি, ওলের কলোজি, সম্পূর্ণ নিরামিষ। এর জন্য আমার লাগছে ওল। এখানে আমি জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি হিং নিয়ে নিয়েছি, মেথি নিয়ে নিয়েছি, এখানে আমি আমচুর পাউডার আর সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি, এখানে আমি শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি তার আগে দেখিয়ে দিই, ওলগুলোকে আমি এরকমভাবে কাটবো, এরকমভাবে সরু সরু করে এইভাবে কেটে নেব। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি ওলগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু এভাবেই কাটতে হবে। এবারে আমি একটুখানি ভাপিয়ে নিচ্ছি 4 থেকে 5 মিনিট। আমি ধনে পাউডারটাকে জলে একটু গুলে নিচ্ছি। হাত দিয়ে আমি খুব ভালো করে একটু গুলে নেব। এই যে আমি গুলে নিলাম। এতে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই যে ওলটা কিন্তু ফুটে এসছে, আমি আরেকটুখানি ফুটিয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপিটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিও পুরো দেখবেন, টেনে দেখবেন না। আপনাদের কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার জন্য খুব জরুরি, একটা সাবস্ক্রাইব খুব জরুরি আমার জন্য। এতে আমি নতুন নতুন রেসিপি তৈরি করার বা আপনাদের সাথে শেয়ার করার অনুপ্রাণিত হব, আমার ভালো লাগবে। আমি আর একটুখানি ফুটিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। এই যে এবারে কিন্তু আমি ওলটাকে ছেঁকে নিচ্ছি। এই ধনে গুঁড়োর মিশ্রণে আমি একটুখানি লবণও দিয়ে দিচ্ছি।
ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম, আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু বেশিই দিচ্ছি, পরে যদি আমার বেশি মনে হয় তাহলে আমি উঠিয়ে নেব। তেলটা গরম হোক। আমি এই ওলে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি মাখিয়ে নিচ্ছি একটু ভালো করে। এভাবে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে মাখিয়ে নিলাম। আপনারা কিন্তু আমচুরের জায়গায় তেঁতুলও দিতে পারেন। আমার তেঁতুলটা অত ভালো লাগে না, সেই জন্য আমি আমচুরটা দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি ওলগুলোকে দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজার উপরে কিন্তু এর স্বাদ। আমার কিন্তু ওলটা ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। আমার এতটা তেল লাগবে না, আমি তেলটা একটু উঠিয়ে নিচ্ছি। এবারে এই তেলে আমি মেথিটা দিয়ে দিচ্ছি। মেথিটা আমি খুব ভালো করে ভেজে নেব, নিয়ে আমি উঠিয়ে নেব মেথিটাকে। আপনারা রেখেও দিতে পারেন, কিন্তু মেথিটা মুখে পড়লে একটু কেমন লাগে, সেই জন্য আমি তুলে নেব। মেথিটা কিন্তু একদম কালচে হয়ে আসবে, ততক্ষণই আমি এটাকে ভাজবো। এই যে মেথিটা ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি মেথিটাকে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা একদম কমিয়ে দিলাম। এবারে আমি হিংটা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। একটুখানি নেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে হিং, মেথি ও শুকনো লঙ্কা। আমি একটু নেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে, কারণ মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এবারে আমি ভেজে রাখা ওলটা দিয়ে দিচ্ছি। আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট একটু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। 2 মিনিট আমি খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এবারে আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি। আমি কোনো ঢাকা দিচ্ছি না।
আমি 5 থেকে 10 মিনিট খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি, যাতে ওলটা একদম সুসিদ্ধ হয়ে যায় এবং গ্রেভিটা একটু ঘন হয়ে আসে। আপনারা চাইলে গ্রেভি গ্রেভিও রাখতে পারেন। আমার কিন্তু কলজিটা হয়ে এসছে। আমি একটু দেখে নিচ্ছি ওলটা কতটা সেদ্ধ হয়েছে। এই যে ওলটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আমচুর পাউডারটা আর চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেঁতুলও দিতে পারেন। আমি এরকমই নামাবো, একটু গ্রেভি গ্রেভি। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি 2 মিনিট এভাবেই রেখে দিচ্ছি। এই যে তৈরি আমার ওলের কলজি, সম্পূর্ণ নিরামিষ ইউনিক একটা রেসিপি, গরম ভাতে অতুলনীয়। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। ওলের তো অনেক রেসিপি আমরা খাই, একবার না হয় এটা খেলাম করে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।